চাঁদপুরের এক খতিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলায় একজন তার উপরে হামলা করেছেন এবং অনেকে এটাকে সাহসী কাজ বলেছেন। এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। প্রথম কথা হলো, হামলার পরবর্তী সময়ের কথাটা আগে বলি। হামলার পরবর্তী সময়ে উনি আরটিভিতে একটা লম্বা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে খতিব সাহেব বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিয়ন বলি নাই। উনি এভাবে বলেছেন যে নাউজুবিল্লাহ, আমি এত বড় সাহস কিভাবে করব যে আমার নবীকে আমি পিয়ন বলবো। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলি নাই, বরং আমি আলোচনা করতে গিয়ে একটা উদাহরণ দিয়েছি যে চাইতে হবে যা চাওয়ার আল্লাহর কাছে, আল্লাহকে ব্যতীত অন্য কারো কাছে চাওয়া যাবে না। এবং সেখানে তিনি বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসঙ্গ সেখানে আনি নাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পিয়ন বলি নাই, বলার প্রশ্নই আসে না। আমার কাছে যেটা মনে হলো, যেই ব্যক্তি খতিব সাহেবের উপরে হামলা করেছেন তিনি খতিব সাহেবের বক্তব্যটা বুঝেন নাই। কারণ বক্তব্য বোঝার জন্য যতটুকু জ্ঞানের দরকার হয়তো তার কাছে সেটা ছিল না। দ্বিতীয় কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই কোনো ক্রমে সেটা সমর্থন করি না বা করতে পারি না। এটা আমি মোমেন হিসাবে আমরা কখনো করতে পারি না। আর যেই লোকটা রাসূলের দেশে লেখাপড়া করে আলেম হয়েছেন, যেই লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনের আইন তথা বিধানের জন্য সারা জীবন পরিশ্রম করছেন এবং তিনি দুইটি কামিল মাদ্রাসার হেড মুহাদ্দিস ছিলেন, তিনি তার বক্তব্যের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে কথা বলবেন, এটা আমাদের বিশ্বাস হয় না। সুতরাং কারো বক্তব্য না বুঝে আবেগের তাড়নায় কারো উপরে হামলা করা এটা কখনো কাম্য হতে পারে না। আমাদের দেশে একটা সমস্যা হলো, যেই লোকটা ইসলাম বুঝে না সেই লোকটাও আবেগ দিয়ে চলে, নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দায় চলে না, ইসলাম বুঝে না, কিন্তু কোনো ব্যাপারে কোনো একটা শুনলেই আবেগের তাড়নায় হুমড়ি খাইয়া পড়ে, রাস্তায় বেরিয়ে যায়। এই ধরনের লোক কিন্তু আমাদের দেশে অনেক বেশি। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ওয়েতে ভালোবাসার কথা, রাসূলের জন্য যেটা করলে ভালোবাসা প্রমাণিত হবে ওইটা না করে আমরা কিন্তু নিজেরা ভুল ভ্রান্তির মধ্যে ছড়ায়া যাই। প্রথম কথা হলো, এই হামলা কোনোভাবেই কাম্য নয়, এটা ভবিষ্যতে আরও হবে। তাইলে দুই নম্বর কথা হলো, এটাকে যারা সমর্থন করেছেন তারা একেবারেই অন্ধভাবে করেছেন, এটা সমর্থনযোগ্য নয়। আর যিনি হামলা করেছেন তিনিও বলেছেন যে আমি এটা ভুল করছি, আমার এটা ভুল হয়েছে, আমি আইন হাতে তুলে নিয়েছি। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, যেই আলেমের উপরে হামলাটা হয়েছিল সেই আলেম কিন্তু হামলাকারীকে মাফ করে দিয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, তিনি বলছে আমার কোনো ক্ষোভ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত দিয়েছে ইসলামের জন্য, আমারও একটু রক্ত ঝরলো, এতে আমার কোনো কি নাই, দুঃখ নাই, কষ্ট নাই, আমি হামলাকারীকে মাফ করে দিয়েছি। আমরা জাতিকে এতটুকু বলবো যে কোনো বিষয় না বুঝে কারো উপরে হামলা করা যাবে না, এটা অন্যায়। আপনি বুঝবেন, এই লোক তো ওই ইমাম সাহেবের সাথে কথা বলতে পারতেন বা খতিব সাহেবের সাথে বলতে পারতেন যে আমি এটা বুঝি না, আপনি আমাকে বুঝাইয়া দেন। তিনি আর যিনি হামলাটা করছে তিনি কোনো ইসলামের শিক্ষায় কি না শিক্ষিত না, তিনি কোরআন হাদিস জানেও না, সম্পূর্ণ আবেগে পড়ে হামলাটা তিনি করেছেন। জুমার নামাজের খতবার আগে কত রাকাত নামাজ পড়তে হবে? আমাদের দেশে জুমার নামাজ আসলে কত রাকাত এটা আমরা জানি না। যত লোকের জিজ্ঞেস করবেন বলবে 16 রাকাত, 18 রাকাত, 20 রাকাত। দেখেন এই প্রশ্নটার উত্তরটা একেবারেই সংক্ষেপে দেই। সেটা হলো, জুমার নামাজের আজান যখন দেওয়া হয় তখন অজু করে সাথে সাথে মসজিদে চলে যেতে হবে। যাওয়ার পরে মসজিদে ঢুকে আগে বসবে না, আগে কয় রাকাত নামাজ পড়বে? 2 রাকাত। রাসূল বলছেন তোমরা বসবা না মসজিদে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত 2 রাকাত নামাজ না পড়ো। এখন 2 রাকাত পড়বেন তাহিয়াতুল ওযু, এরপরে দুখুলিল মসজিদ 2 রাকাত পড়লেন, এরপরে 2 রাকাত 2 রাকাত পড়তে থাকবেন ততক্ষণ ইমাম সাহেব মিম্বরে উঠবে না যতক্ষণ। ইমাম সাহেব যদি মিম্বরে উঠে তখন আর কি নামাজ নেই অনেকে বলেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা 2 রাকাত পড়বা। সংখ্যা লেখা নাই হাদিসে, সংখ্যা কি লেখা নাই। যতক্ষণ টাইম পাবেন 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে পড়তে থাকবেন। এরপরে খতবা শুনবেন, খতবা শোনা ওয়াজিব। খতবার পরে জামাতের সাথে 2 রাকাত পড়বেন। ইমাম সাহেব যখন সালাম ফিরাবে তখন 4 রাকাত অথবা 2 রাকাত পড়বেন। এই ব্যাপারে হাদিস আসছে, হয় 4 রাকাত নতুবা 2 রাকাত। বাড়িতে পড়লে আপনি 2 রাকাত কি বলে 4, মসজিদে পড়লে 4 রাকাত, বাড়িতে পড়লে 2 রাকাত, অথবা এখানে মসজিদেও 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত পড়তে পারেন। কিন্তু জুমার পরে খতবার আগে যতক্ষণ টাইম পাবেন ততক্ষণ নামাজ পড়তে পারবেন। আর মূলত জুমার নামাজ হলো 2 রাকাত। কয় রাকাত? যেটা ফরজ এটাই আপনি গণনা ধরবেন, বাকিগুলো সবই নফল।